দেখতেই পাচ্ছেন বাচ্চারা কি করছে। সবার কিন্তু একটা কমন সমস্যা থাকে, যাদের ছোট বাচ্চা থাকে তারা হচ্ছে বিছানায় পানি ফেলে, তারপরে হচ্ছে টয়লেট করে দেয়, আর বিছানার হচ্ছে সবকিছু নষ্ট হয়ে যায়। আপনার কাছে যদি ওয়াটারপ্রুফ বেডশিটটা থাকে, এসবের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন সহজে। আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু উপরে, নিচে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। আপনার বিছানার তোষক, বিছানার চাদর কিন্তু অনেক নিরাপদ থাকবে। এই বেডশিটটা কিন্তু দেখুন কতটা সফট। এটা কিন্তু আমি বলছি, এটা কিন্তু রেক্সিন না, এটা কিন্তু একটা ওয়াটারপ্রুফ Bed Sheet, যেটা অনেক বেশি সফট এবং এটা থেকে পানি নিচে লিক করার কোনো সম্ভাবনা থাকবে না। মানে পানি তো নিচে লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ পানিটা একদম উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু অনেক বেশি সফট, আপনাদেরকে ধরে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সফট। তাই বলছি, যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা বৃদ্ধ থাকে, যাদের হচ্ছে বিছানা নষ্ট করে যারা, বা নষ্ট বিভিন্ন কারণে হতে পারে, তাদের একমাত্র সমাধান হচ্ছে এই ওয়াটারপ্রুফ Bed Sheet.
প্রোডাক্টটি ইনবক্স করতে পারেন। এছাড়াও অর্ডার নাওতে ক্লিক করে আপনি অর্ডারটি দিতে পারবেন, অথবা যে ফোন নাম্বারটি দেওয়া আছে আপনার ফোন নাম্বারে ফোন করে আপনি অর্ডারটি দিতে পারবেন।